আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। চলুন প্রথমেই শুনে নেই আজকের আলোচিত বাংলাদেশের সংবাদ শিরোনামগুলো এক নজরে। আপনি শুনছেন সত্যের সুর, সময়ের কণ্ঠস্বর, রান্স নিউজ। এসএসসি 2025 পাশের হার 84.97%, A+ পেয়েছে 2,34,781 জন। ডেঙ্গুতে মৃত্যু সংখ্যা বেড়ে 191, ঢাকা শহরের সংকট। পোশাক শ্রমিকদের ন্যূনতম মজুরির দাবিতে ফের বিক্ষোভ। চট্টগ্রামে কাস্টমসে 800 কোটি টাকা সোনা জব্দ। পদ্মা সেতু টোল নীতির সংশোধনী আসছে। বিএনপির নতুন আন্দোলন কর্মসূচি ঘোষণা। জ্বালানি তেলের দাম সাময়িক কমানো হবে না, বিদ্যুৎ প্রতিমন্ত্রী। বরিশালে ইউপি নির্বাচন কেন্দ্র করে সহিংসতা, নিহত 3 জন। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র ট্রাম্পের বিরুদ্ধে আরেকটি মামলা, নির্বাচনী প্রচারের প্রভাব। ফ্রান্সে শিক্ষার্থীদের গণবিক্ষোভ, বিদ্যালয়ে তালা। গাজায় নতুন করে হামলা, জাতিসংঘের নিন্দা। চীনে প্রযুক্তি নীতি বড় পরিবর্তনের ঘোষণা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ক্রেমলিন বলছে নতুন অস্ত্র প্রস্তুত। ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে এমিলি থর্নবেরি শপথ নিলেন। আফ্রিকার নাইজারে সাময়িক অভ্যুত্থান ব্যর্থ, পরিস্থিতি উত্তপ্ত। WHO সতর্ক, নতুন ভাইরাস স্ট্রেইন দক্ষিণ এশিয়ায় ছড়াতে পারে। আজ তুলে ধরব বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের সবচেয়ে আলোচিত খবরগুলো ও বিশ্লেষণ গভীরতায়। বাংলাদেশের আলোচিত সংবাদ বিশ্লেষণ। এসএসসি 2025 পাশের হার 84.97%, A+ পেয়েছে 2,34,781 জন। এবারে এসএসসি পরীক্ষায় মোট শিক্ষার্থী ছিল প্রায় 20 লাখ, পাশ করেছে 17 লাখেরও বেশি শিক্ষার্থী। 84.97% পাশের হার গত বছরের তুলনায় কিছুটা কম। বিশেষ করে ইংরেজি, গণিত বিষয় ফেলের রেট সবচেয়ে বেশি ছিল। ঢাকা বোর্ডের সর্বোচ্চ A+ অর্জন করেছে 72,450 জন। গ্রামাঞ্চলে এখনও শিক্ষকদের ঘাটতি। ডেঙ্গুর পরিস্থিতির কারণে অনেক এলাকায় কেন্দ্রে পৌঁছানো কঠিন হয়েছে। ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা বেড়ে 191 জন। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, এই মৌসুমে ডেঙ্গুর ভয়াবহতা অতীতের রেকর্ড ছাড়িয়ে গেছে। শুধু ঢাকাতেই ভর্তি সংখ্যা 9,000 ছাড়িয়েছে। সিটি কর্পোরেশন নিয়মিত স্প্রে চালালেও পর্যাপ্ত ব্যবস্থাপনার ঘাটতি রয়েছে। চিকিৎসকরা বলছেন, দ্রুত ডায়াগনোসিস এবং চিকিৎসা না হলে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি।
গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ, ন্যূনতম মজুরির দাবিতে ঢাকার মিরপুর, গাজীপুর, সাভারের হাজার হাজার শ্রমিক কারখানায় থেকে রাস্তায় নেমে আসছে। তাদের দাবি, ন্যূনতম মজুরি ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা করতে হবে, কর্মঘণ্টা নির্ধারণ করতে হবে। ব্যবসায়ীরা বলছে, ডলার সংকট এবং রপ্তানি কমতির কারণেই মজুরি বাড়ানো সম্ভব না। তবে সরকার শ্রমিক ও মালিক পক্ষের সঙ্গে বৈঠকে বসার ঘোষণা দিয়েছে। চট্টগ্রামে কাস্টমসে ৮০০ কোটি টাকা সোনা জব্দ করেছে। চট্টগ্রাম একটি কন্টেইনারে শুল্ক ফাঁকি দিয়ে আমদানি করা প্রায় ৮০০ কোটির বেশি মূল্যের সোনার বার পাওয়া গেছে। এই ঘটনার সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্র জড়িত বলে শুল্ক গোয়েন্দা সংস্থা বিভাগে ধারণা করছে। তদন্ত বলছে, আটক করা হয়েছে ৩ জন আমদানিকারককেও। পদ্মা সেতুর টোল নীতি নতুন সংশোধনী আনছে। বর্তমানে পদ্মা সেতুর টোল নিয়ে জনমত দিন দিন নেতিবাচকই হচ্ছে। দূরপাল্লা বাস, ট্রাক চালকরা টোল কমানোর দাবি জানাচ্ছে। সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় জানিয়েছে, রাত ৮টা থেকে ৬টা পর্যন্ত হালকা গাড়ির জন্য বিশেষ ছাড় দেওয়ার চিন্তাভাবনা করা হয়েছে। বিএনপির নতুন আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দলটি ১১ দফা দাবিতে নতুন কর্মসূচি দিয়েছে, যার মধ্যে রয়েছে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার গঠন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, রাজনৈতিক মামলা অবসান। আগামী ১৭ জুলাই সারা দেশে জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ফের জ্বালানির দাম সাময়িক কমানো হবে না, জানালেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী। সম্প্রতি আন্তর্জাতিক বাজারের দাম কমলেও বাংলাদেশে এখনই প্রভাব পড়ছে না, জানালেন প্রতিমন্ত্রী। সরকার ইতিমধ্যেই ভর্তুকি দিচ্ছে, তবে পরবর্তী রিভিউ মিটিংয়ে বিষয়টি পুনরায় বিবেচনা করা হতে পারে, জানান তিনি। বরিশালে ইউপি নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, নিহত ৩ জন। একটি ইউপি নির্বাচন পরিষদের এলাকায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে ঘটনাস্থলে ৩ জন নিহত হয়েছে, আহত হয়েছেন ১২ জন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু বন্ধ করা হয়নি ৩টি কেন্দ্রের ভোট কেন্দ্র গ্রহণ। নির্বাচন কমিশন বলছে, দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। যুক্তরাষ্ট্র ট্রাম্পের বিরুদ্ধে কয়েকটি মামলা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনী প্রচারের তথ্য গোপনের অভিযোগে নতুন মামলা হয়েছে। বিশেষজ্ঞরা বলছে, এটি তার প্রচারের বড় প্রভাব ফেলবে। তবে রিপাবলিকান সমর্থকরা এখনও তাকে সমর্থন দিয়ে যাচ্ছে।
ফ্রান্সের শিক্ষার্থীদের গণবিক্ষোভ। বিশ্ববিদ্যালয়ের বেতন বৃদ্ধি ও হোস্টেলের সুবিধা সংকোচনের বিরুদ্ধে প্যারিস ও অন্যান্য শহরে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে জলকামান ব্যবহার করেছে। ইতিমধ্যে ৩২ জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। গাজায় নতুন করে হামলা, জাতিসংঘের নিন্দা। ইসরায়েলি বিমান হামলায় নিহত রয়েছে ১১ জন, বেশিরভাগই বেসামরিক নাগরিক। জাতিসংঘ মহাসচিব এই হামলাকে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন। চীনে প্রযুক্তি নীতিতে বড় পরিবর্তনের ঘোষণা। চীন এখন থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা ও সেমিকন্ডাক্টর উৎপাদনে ৪০% সরকারি বিনিয়োগ বাড়াবে। এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের প্রযুক্তি অবরোধে মোকাবেলায় অংশ হিসেবে দেখা হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ক্রেমলিন বলছে নতুন অস্ত্র প্রস্তুত। ক্রেমলিন এক বিবৃতিতে জানিয়েছে, তারা হাইপারসনিক মিসাইলের নতুন ভার্সন মোতায়েন করতে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে এতে ইউক্রেন যুদ্ধ পরবর্তী ধাপ আরও ভয়াবহ হতে পারে। ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে এমিলি থর্নবেরি শপথ নিলেন। লেবার পার্টি নেতা এমিলি থর্নবেরির ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইমিগ্রেন্ট পরিবার থেকে এসেছেন। তার অগ্রাধিকার তালিকায় রয়েছে NHS সংস্কার, অভিবাসন নীতি ও ইউক্রেন নীতিমালা। আফ্রিকার নাইজারের সামরিক অভ্যুত্থান ব্যর্থ। সেনাবাহিনীর একটি অংশ প্রেসিডেন্ট ভবন দখলের চেষ্টা করে ব্যর্থ হয়। প্রেসিডেন্ট সুরক্ষিত অবস্থানে আছেন বলে সরকার জানিয়েছে। তবে এখনও রাজধানী নিয়ামিতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। WHO এর সতর্ক, নতুন ভাইরাস স্ট্রেইন দক্ষিণ এশিয়ায় ছড়াতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, NEV ২৫ নামের একটি নতুন ভাইরাস স্ট্রেইন দক্ষিণ এশিয়ায় শনাক্তকরণ করা হয়েছে। ইতিমধ্যে ৫টি দেশে প্রাথমিক সংক্রমণ মিলেছে। দ্রুত সংক্রমণের আশঙ্কায় উচ্চ কর্মকর্তা সতর্কতা জারি করা হয়েছে। আজকে রান্স নিউজে এখানে শেষ নয়, বরং শুরু নতুন ভাবনার সত্যের সন্ধানে এক ধাপ এগিয়ে যাবার। আপনার চিন্তা হোক স্বাধীন, চোখ থাকুক জাগ্রত আর মন থাকুক। আপনার চিন্তা হোক স্বাধীন, চোখ হোক জাগ্রত আর মন থাকুক মানবিকতায় ভরা। আমি RJ Nirob Ahmed আবারও আসবো নতুন দিনের নতুন আলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত সত্যের পথে থাকুন, ভালো থাকুন। আপনার সঙ্গে, আপনার পাশে রান্স নিউজ। আল্লাহ হাফেজ।